এই যে দেখছেন ভাইরাল ভিডিও আপনাদের সামনে রেখেছি, আরজিকর মেডিকেলে সেই মর্গের ভাইরাল ভিডিও জানিয়ে ইতিমধ্যে বিতর্ক তুঙ্গে। জোড়া ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসার পর তদন্তের নির্দেশ দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। আরজিকর মেডিকেলের রিপোর্ট তলব স্বাস্থ্য দফতরের। ভাইরাল ভিডিওয় দেখা যাচ্ছে ময়না তদন্তের সব কাজই করছেন মর্গ অ্যাসিস্ট্যান্ট।
All over. হুম হুম হ্যাঁ হুম কি ছিল বল? আচ্ছা, সেন্ট্রাল লাইন করা হয়েছিল স্যার রাইট ফিমারে, আর মাথায় হচ্ছে চারটা স্টিচ রয়েছে।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে পুলিশ মর্গ রয়েছে তার ভেতরে দুটো ভিডিও ভাইরাল হয়েছে এবং সেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে মর্গের ভেতরে সমস্ত কাজ যে মর্গ অ্যাসিস্ট্যান্ট সে করছে এবং এছাড়াও দেখা যাচ্ছে আরেকটা ভিডিওতে যে বর্তমানে যিনি বিভাগীয় প্রধান সেই ব্যক্তি অর্থাৎ সেই প্রফেসর প্রবীর চক্রবর্তী তিনি কাজ করছেন এবং তিনি কি কাজ করছেন না যে মর্চুয়ারি অ্যাসিস্ট্যান্ট তার থেকে সমস্ত তথ্য শুনে তিনি নোট করছেন। এই ভাইরাল ভিডিও নিয়ে যথেষ্ট বিতর্ক মাথাচাড়া দিয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যে পুরো বিষয়টা নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন এবং একই সঙ্গে বিভাগীয় প্রধান এবং সমস্ত যে কর্মী তাদের থেকে এই বিষয়ে শোকজ করা হয়েছে বলে জানানো হয়েছে। অন্যদিকে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে পুরো বিষয়টা জানতে চাওয়া হচ্ছে, একটা রিপোর্ট চাওয়া হয়েছে এবং হাসপাতালের উপাধ্যক্ষ তিনি বলেছেন যে ডিসেম্বরের পয়লা তারিখ থেকে তিনিও নিজে এই মর্গের ভেতরে আসবেন এবং তিনি নিজে ফরেন্সিক বিশেষজ্ঞ হিসেবে ময়না তদন্ত করবেন, যাতে এই ধরনের অভিযোগ পরবর্তীকালে না ওঠে। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে ঝিলম করঞ্জাই, এবিপি আনন্দ, কলকাতা।
এই যে ভাইরাল ভিডিওটি আপনারা দেখছেন, মর্গ অ্যাসিস্ট্যান্ট তিনি ময়না তদন্তের সমস্ত কাজ করছেন, তিনি বলে দিচ্ছেন, এবং প্রবীর চক্রবর্তী যিনি হাসপাতালের অধ্যক্ষ তিনি সবটা লিখছেন।
জিরো এজ আরটিএ, হাইট পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন সত্তর কেজি। চুল হচ্ছে স্যার।
স্যারদের কাজ স্যাররা করে তো
স্যারদের কাজ তো স্যাররাই করবে
না, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে স্যারদের কাজ আপনি সব কিছু মন দিয়ে করছেন, তা কি করছেন?
না। না দাদা না। One inch black hair Mortaza Rigel
The all the videos যেগুলো এখানে আমি ছবিতে দেখছি, এগুলো সবই আরজি করের মর্চুয়ারি কমপ্লেক্স। ভিডিওতে যেখানে দেখলাম যে একজন মহিলার মৃত্যু হয়েছে, her body was lying on the floor এবং এখানে একজন নোট যিনি নিচ্ছেন, এখানে ডক্টর কাউকে ভিডিওর মধ্যে, এটা যে ভিডিওটা আমি দেখেছি, ভিডিওর মধ্যে কোনো ডক্টরকে দেখতে পাওয়া যাচ্ছে না। And this is totally unethical because মর্চুয়ারিতে এই এই system it's not accepted from the administration. Principal স্যারের কাছ থেকে একটা হাইয়েস্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা রিপোর্ট চাওয়া হয়েছে এটার ভিত্তিতে, এবং যেটা আমি পার্সোনালি, যেহেতু এটা আমারই ডিসিপ্লিন, অ্যান্ড যদি এটা সত্যি ঘটনা হয়ে থাকে, ইটস মানে disgraceful thing for the face of forensic medicine and toxicology. So what I I have personally decided যে আমার মনে হয় কোনো সিস্টেমকে চেঞ্জ করতে গেলে সিস্টেমের মধ্যেই থাকতে হয়। So from first of December আমি নিজে এভরি রেগুলারলি এভরি উইক আমি নিজে পোস্টমর্টম করব, অ্যাডিশনাল পোস্টমর্টম করবো। বিং অ্যান এমএসভিপি আমি এবার থেকে আরজি করে পোস্টমর্টম করব।
এই মর্গের নাম বারবার করে উঠে এসেছে বিভিন্ন ক্ষেত্রে। এই আন্দোলনের আগে ডক্টর সন্দীপ ঘোষ যখন এখানকার প্রিন্সিপাল ছিলেন তখন এই মর্গ নিয়ে বিভিন্ন ধরনের দুর্নীতি, সেই কথাগুলো সামনে এসেছে। মর্গের মধ্যে কী কী কাজ হতো সেগুলো এসেছে। যে এত কিছুর পরেও মর্গের মধ্যে এইভাবে কাজ কী কী করে চলছে তার একটা ভিডিও আমরা সামনে দেখতে পাচ্ছি, এইভাবে পোস্টমর্টম হচ্ছে। তাহলে এই জিনিসগুলো এখনও ভাবনার বিষয় যে যে বিষয়গুলো নিয়ে আমরা এতদিন ধরে কথা বলছি, যে জিনিসগুলো সামনে উঠে এসেছে বারবার, যে মর্গের মধ্যে দুর্নীতি, মর্গের মধ্যে বডি পাচার, এইসব বিষয়গুলো বারবার উঠে এসেছে, সেগুলো কি তাহলে আদৌ কোনোদিন সুরাহা হবে না?